হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমরা দেশ থেকে চলে এসেছি রবিবারের রাত্রে, পুরো রাত্রে একটা না দেড়টা বেজে গেছে। তো সেদিনে এসে তারপরে আর কিছু ভিডিও করা হয়নি, সোমবারেও আর ভিডিও করিনি। সোমবারে একদম থকে গেছিলাম আর ট্রেনে এসেছি তো, তারপরে ঘর সব নোংরা হয়ে গেছিলো, সব সাফাই সাফাই করতেই একদম পুরো সোমবারটা মানে পুরো দিনটা চলে গেছে। আর গাছগুলো ছাদেই আছে, আজকে ছাদে ছাদ থেকে গাছগুলো আনতে যাব। আর গাছে সব কাটিং করে এসেছি ছাদে, আর আজকে শুধু গাছগুলো নিয়ে চলে আসবো ঘরে। আর গাছগুলো সব খারাপ হয়ে গেছে, অনেক অনেক গাছ খারাপ হয়ে গেছে আমাদের। আর তোমাদেরকে গোপীনাথের এখনও দর্শন করানো হয়নি, একবার একেবারে চন্দন দর্শন করাবো। চন্দন লাগানোর পরে দুপুরে ভোগ নিবেদন করা হবে, তারপরে চন্দন দর্শন করাবো। আর এখন সকাল সাড়ে নটা বাজে, তো আমাদের সকালের পুজো আরে হয়ে গেছে। এখন হচ্ছে সবাই প্রসাদ পেয়ে যে মালা জপ করছে, এখন একটু পরেই আমাদের প্রসাদ বানানো হবে গোপীনাথের জন্য। আর আমি যে গোপীনাথের, আমাদের রাধা গোপীনাথের কাছেই দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, আর এইখান থেকেই তোমাদের সঙ্গে কথা বলি। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে আমাদের সব সবজি আমান্য করা হয়ে গেছে, এখন হচ্ছে গোপীনাথের জন্য কি রান্না হচ্ছে। আজকে হচ্ছে পটল ভাজা, এখানে পটল ভাজা হচ্ছে, পনির চিল্লি হবে এই যে, আর কি হবে সজনে ডাঁটা রসা হবে আলু বেগুন দিয়ে, আর উচ্ছে সেদ্ধ হচ্ছে, আর বাকি অন্যটা হচ্ছে। আজকে এটাই হচ্ছে গোপীনাথের জন্য। তারপরে রান্না আরে হয়ে গেলে আমাদের ভোগ নিবেদন করে তারপরে ছাদকে যাব সব গাছগুলো আনতে। আর গাছগুলো আনতে যাব, নালে আরও শুকিয়ে যাবে। এই যে এখানে পনির চিল্লিটা হচ্ছে, আর বাকি সজনে ডাঁটা সবজিটা হচ্ছে রসা। এই যে বড়ি দে বড়ি দিয়ে হবে সজনে ডাঁটা, আলু, বেগুন, এই যে বড়ি, অল্প অল্পই বড়ি দেবো। পনির চিল্লিটা আর সজনে ডাঁটা হয়ে গেলেই তারপরে একটু পরে রুটি হবে, রুটি হলেই ভোগ নিবেদন করা হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের এখন গোপীনাথের রান্না হয়ে গেছে, প্রসাদ মানে বানানো হয়ে গেছে। এখন একটু পরে ভোগ নিবেদন করব। আর তার আগে আমি চন্দন দর্শন করিয়ে দিই আমাদের গোপীনাথকে কীরকম চন্দন লাগানো হয়েছে, আর তারপরে ভোগ নিবেদন করা হবে।
অনেকদিন তোমাদেরকে গোপীনাথের দর্শন করানো হয়নি, আজকে দর্শন করে নিন। আর চন্দন দর্শন একেবারে চন্দন দর্শন করিয়ে দিচ্ছি। এই যে চরণে চন্দন লাগিয়েছে আমাদের প্রভু, আর এই যে চন্দন লাগিয়েছে কপালে। আর এখন গরম তো, সেই জন্য এরকম সিঙ্গারটা হয়েছে। গরমের জন্যই তো চন্দন লাগানো হয় ভগবানকে। তো বন্ধুরা এই দেখুন, আমাদের এইখানে গাছগুলো রেখে গিয়েছিলাম, কিছু কিছুটা ছাদে রেখেছিলাম আর কিছুটা এখানে ব্যালকনিতে রেখেছিলাম। আর গাছগুলো সব খারাপ হয়ে গেছে, মানে তবু ভালোই আছে, খারাপ একদম হয়নি। কিছু গাছ যে শুকিয়ে গেছে, এটা এটার নিচে কিছু রাখিনি বলে শুকিয়ে গেছে। আবার কাটিং করে জল দিলে সব ঠিক হয়ে যাবে। বাকি সবই ভালো আছে। আর এই যে এই লঙ্কা গাছগুলো শুকিয়ে গেছে। ছাদের গাছগুলোও দেখাবো তোমাদেরকে। আর পুঁই গাছটা এই দেখুন কিরকম ঢেলা পাতা আর মেজরি হয়েছে। সব কাটিং করবো এখন, কাটিং করে সব গুছিয়ে রাখবো আর পরিষ্কার করতে হবে। পুরো নোংরা হয়ে গেছে, ধুলা মাটি সব ভর্তি। এই যে দেশে গেলেই এরকম সব হালত হয়, পরিষ্কার করতে হবে এখন। কালকে তো ছাদে গিয়ে সব গাছগুলো সব কাটিং করেছি, মাটি কুড়ে সার দিয়েছি, সেই জন্য আর ভিডিও করিনি, অনেক টাইম লেগে গেছিলো। আর আজকে এই যে সব গুছিয়ে রাখবো। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের দুপুরে রাজভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন ভোগ দর্শন করুন। আর আজকে যে গোপীনাথকে অন্ন আর বড়ি ভাজা, পটল ভাজা, রুটি, লেবু, লবণ আর ঝোল আছে, ছাঁচ, এখানে পনির চিল্লি আর সজনে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে রসা আর উচ্ছে সেদ্ধ, আর এখানে আছে আম, হাত ধোয়ার জল। এটা দিয়েই আজকে গোপীনাথকে দুপুরে রাজভোগ নিবেদন করা হয়েছে। আর আমাদের গোপীনাথের দর্শন করে নিন, চন্দন দর্শন একবার করিয়ে দিয়েছি, আবার একবার করে নিন।
এই যে আমাদের এখন গাছগুলো সব নিচে নিয়ে যাচ্ছি, সব গাছ বোয়া হচ্ছে একটা একটা করে। ছেলেকে বললাম, ছেলে এসে জিম চলে গেছে, আর আমরা তিনজনে মিলেই গাছগুলো সব তুলছি। আর এই যে এই গাছটা শুকিয়ে গেছে পুরো, এই বৃন্দা দেবীটা পুরো। আর এগুলো সব কাটিং করে রেখেছি আমি, কালকে সব কাটিং করেছি আর মঞ্জুরি সব সাফ করে রেখে দিয়েছি। এখন ঘরে নিয়ে যেয়ে সব সাজিয়ে রেখে দিতে হবে। দেশ থেকে দেশে গেলে এই অবস্থাই হয়, নাঝাল হয়ে যায় সব, মানে খাটনিটা বেড়ে যায় বেশি। গাছ বোয়া, গাছ তোলা, সব একটা একটা করে, ছোটোগুলো দুটো করে নিয়ে যেতে হবে, বড়গুলো একটা একটা নিয়ে গেলেই হবে। কি রোদ, বিকেলবেলা হলে ঝড় উঠবে। কালকে ঝড়ে সব করে দিল, কালকে খুব ঝড় উঠেছিল, আর কালকে ভিডিও দেখাবো বলে আর দেখালো। আজকেও ঝড় উঠবে বলছে, ঝড় উঠে মানে বৃষ্টি হয়নি, ঝড় উঠেছিল, আর ঝড়ে পুরো ওই টবগুলো শুকরে দিল। এই দেখুন বন্ধুরা, কত টাইম লাগলো ছাদ থেকে গাছগুলো আনতে রোদে রোদে, তারপরে গাছগুলো এখানে সব গুছিয়ে রাখতে, আর সেই আরেকটা রুমে এসে গাছ রেখে গিয়েছিলাম, সেখানে ব্যালকনিটা সব পরিষ্কার করলাম। তো সবগুলো সব করতে করতে এখনও এইখানটায় বাকি আছে কিছু গাছ, এই যে এগুলো কাটিং করে দিয়েছি। আর এই যে সব গাছ খারাপ হয়ে গেছে, বাকি সব মাটি সব পড়ে আছে। আর এই যে গুছিয়ে সব রেখে দিয়েছি, অনেক টাইম লেগে গেছে। এখন এই যে দুপুর দেড়টা বাজে, আমরা এখন প্রসাদ পাবো, তো খিদে পেয়ে গেছে এগুলো করতে করতে। এই দেখুন বন্ধুরা, গাছগুলো কীরকম আছে, এখনো ভালোই আছে। তুলসী গাছ অনেক বড় বড় হয়ে গেছে। আর বাকি যেগুলো তুলসী মহারানী সব শুকিয়ে গিয়েছিল, সেগুলোকে আমি সব মানে পরিষ্কার করে দিয়েছি। বাকি এই যে ছোট ছোট সব চারা হয়েছে, এগুলো টবে লাগিয়েছি। এই যে এখানে অনেক গাছ, সব গাছই ভালো আছে, খালি লঙ্কা গাছগুলোই লাল হয়ে গেছে। আর লঙ্কার কিছু খোঁজ নেই, ফুলও নেই, কিছু নেই। আমাদের প্রভু বলছে লঙ্কা গাছগুলোকে কেটে দিতে, কিন্তু এই যে কুঁড়ি হয়েছে, কুঁড়ি আছে, মানে ফুল যখন দেশে যাই ফুল হয়েছিল, আর লঙ্কা তাহলে তো হওয়া দরকার, লঙ্কাও হয়নি কিছু না, গাছগুলো কীরকম হয়ে গেছে। আর এই যে ফুল গায়ে গেঁদা ফুলের গাছটা কি সুন্দর কুঁড়ি ধরেছে, ফুল হচ্ছে। এগুলো বড় গেঁদা নয়, ছোট গেঁদা। হুম, তো অনেকগুলোই কুঁড়ি হয়েছে, বাকি সব রেডি করে মানে সব সাইজ করে রেখে দিয়েছি। এই যে এখানে থালি সাজিয়েছিলাম, আর থালিটা সাজাই আমি শর্ট ভিডিও বানাতে বানানোর জন্য। আর আজকে অনেক কিছু হয়েছে গোপীনাথের জন্য। তো এই যে অন্ন হয়েছে, রুটি, আম, এই যে আমের আচার, পটল ভাজা, বড়ি ভাজা, আলু মাখা, উচ্ছে মাখা, পনির চিল্লি, সজনে ডাঁটা সবজি, লেবু, লঙ্কা। আর ছাঁচটা আজকে শর্ট ভিডিওতে ভুলে গিয়েছি দিতে, ছাঁচ গ্লাসেই রয়ে গেছে। আর এইখানে সব এতগুলো সব হয়েছে। তো এখন সবাই প্রসাদ পাবো। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে বিকেল হয়ে গেছে, আর আমাদের বিকেলবেলা আবার মার্কেটে যেতে হবে। দেশ থেকে আসতে এসা যা মানে আসতে না আসতেই কত কাজ, কত কাজ, এই গাছপালা মানে পরিষ্কার করা, গাছ ছাদ থেকে নামানা, ঘর দুয়ার নোংরা পরিষ্কার করা, আর মানে কাজের শেষ নেই, এত কাজ এত কাজ। দেশে গেলেই এরকম প্রত্যেকেরই বলতে কার হয় কমেন্ট করে জানাবেন, আমার তো এরকমই হয় আমাদের। আর গাছপালা থাকলে বেশি কষ্ট হয়, মানে অন্য জায়গায় রাখতে হয়, আবার আনতে হবে মানে দেশে, দেশ থেকে এসে, তো সেই জন্য আরও বেশি খাটাখাটনিটা হয়ে যায়। তারপরে ঘর দুয়ার তো নোংরাই হয়, তো ঘর দুয়ার সারাদিনই পরিষ্কার হচ্ছে, তারপরে একটু একটু করে পরিষ্কার করে করছি, নাহলে পুরো একদিনে তো করা যাবে নি, সবাই মিলেই করছি, মল্লিকা আমি। তো কাপড় জামা আবার কত কাপড় জামা ধোয়া, ওইসব করা, সব কিছু কি শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে? সব কিছু শেয়ার করা যায়নি, তবু মানে কিছু কিছু শেয়ার করছি। তারপরে এই যে আবার মার্কেটে যাব, মানে কাজের শেষ নেই, কাজের শেষ নেই। কালকে সকালেই মার্কেটে গিয়েছিলাম, সবজি টবজি এবারে দেশ থেকে কিছু আনিনি, তো সকালেই মার্কেটে গিয়েছিলাম আমি আর আমাদের প্রভু, একটা দুটো সবজি নিয়ে এসেছিলাম কালকে রান্না করার জন্য, আর আজকেও রান্না হয়ে গেল। তো আজকে আবার যাব ফল টল আনতে। আর আমাদের গোপীনাথের তোমরা তো জানো, ফল সকালবেলা ভোগ নিবেদন করা হয়, বিকেলে ভোগ নিবেদন করা হয়, কত ফল লাগে। তো আবার ফল আনতে যাব। খালি কালকে কলা আনা হয়েছিল, কলাই হচ্ছিল, তারপরে ফল আনবো, আর দেখি কিছু কিছু আর অল্প সবজি আনবো। সবজিও এনেছিলাম কালকে, তবু সবজি তো অনেকই লাগে আমাদের, তো সেই জন্য এই যে মার্কেটে এবার প্রচুর গরম পড়েছে, গরম পড়েছে এখানেও। আর এই যে ঘাম দিচ্ছিল, তারপরে মানে বেশি কাজ করলে তো বেশি ঘাম দিবেই, সেই জন্য এই যে আবার যে শাড়ি টাড়ি চেঞ্জ করে এই যে মার্কেটে যাব, রেডি হয়ে গেছি, মল্লিকা যাবে আর আমি যাব। আর বিকেলে সব কাজ গোছ হয়ে গেছে, এসেই খালি তারপরে রান্না হবে, ভোগ নিবেদন করা হবে। তো মার্কেট থেকে আসি তাহলে বন্ধুরা।
এই যে মার্কেট থেকে চলে এসেছি, এসে একটু বিশ্রাম করলাম। তো এত থকে গেছি আজকে, পুরো দিন কাজ কাজ করতে করতেই একদম শরীরে একদম ইয়ে হয়ে গেছে, মানে মার্কেট থেকে এসে মনে হচ্ছে যে ঘুমিয়ে পড়ি। তো এই যে একটু বসেছিলাম মার্কেট থেকে এসে, তারপরে এখনো মল্লিকাও বসে পড়েছে একটু। তো ব্যাগে তিন ব্যাগ মার্কেট থেকে বাজার করে এনেছি, আর তোমাদেরকে দেখাচ্ছি কি মার্কেট করলাম। আর হচ্ছে যে এখনো রান্না হবে, ভোগ নিবেদন করা হবে, মানে কাজের শেষ নেই। কখন যে একটু বসবো একটু ভালো করে। এখন দেখিয়ে দিই তোমাদেরকে কি কি বাজার এনেছি। আর গরম, এত গরমের জন্য আরও শরীর যেমন কমজোর কমজোর লাগছে, মানে গরমে খাটাখাটনি করলে শরীর একটু কমজোরই হয়। তারপরে দেশে ঘোরাফেরা হয়েছে তো, আর যেমন শরীর আর চলেনি। তো কি বাজার এনেছি দেখাচ্ছি। তো প্রথমে দেখাচ্ছি আম। এই যে এক ডজন আম এনেছি। এখানে কিলো হিসাবে নয়, এক ডজন হিসাবে আম বিক্রি হয়। এক ডজন আম নিয়ে নিচ্ছি, একদম লাল লাল পাকা পাকা আম, খুব ভালো মিষ্টি এগুলো, হাপুস আম। তো আমের সিজনে তো আম খেতেই হবে, সেই জন্য আম নিয়ে নিলাম এক ডজন পুরো আম, সবগুলোই পাকা। আর আপেল নিয়েছি এই যে এক কিলো, ছোট ছোট নিয়েছি। আর অনেক দিন পর এটা নিলাম, খেতে চায়নি সবাই আপেল। তো ফলের মধ্যে হচ্ছে যে আর একটা তরমুজ নিয়েছি, বড় তরমুজ নিয়েছি। গরমের সময় তো এইসবই ভালো লাগে। এই যে বড় তরমুজ। আর নিয়েছি সবজিও কিছু নিয়েছি, এই যে একটা ফুলকপি নিয়েছি, কুমড়ো নিয়েছি, পাকা কুমড়ো, এই যে কুমড়োটা খুব ভালো। বিনস নিয়েছি, বিনস এখন প্রচুর দাম। এইটা কালো জিরে, কালো জিরে ফোড়ন দিতে বেশি লাগে। সয়া সস শেষ হয়ে গেছিলো, সয়া সস নিলাম। আর নিয়েছি একটা খরবুজা, এই যে খরবুজা বলের মতন। এইটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সবজিতে মানে ঝাল হয়নি, কালারের জন্য নিয়েছি। আর নিয়েছি কলা, এই কলাগুলোই সবাই পছন্দ করে আমাদের। সিঙ্গাপুরি কলা পছন্দ করেনি, এই কলাগুলো সে কাঁঠালা কলার মতন, কাঁঠালা কলাও নাই, এলচি কলা বলে এখানে, কলা নিয়েছি।
আর নিয়েছি এই যে ভগবানের জন্য, এখন চন্দন যাত্রা মানে চালু আছে তো, সেই জন্য গোপীনাথকে পরানোর জন্য কোমরে বাঁধার উন্না, উন্না বলে এটা, কি বলে কি জানি, কোমরে বাঁধে সেটাকে কি বলে তোমরা জানলে বলবে। কোমরে ভগবানের কোমরে যে বাঁধে, জামা তো খুলে দেয় গরমের জন্য, সেই জন্য এই যে কোমরে একটা বাঁধার একটা এনেছি এই কালারের। আর নিয়েছি এই যে সেও, সেও টমাটোরের সবজি হয় তো সেই জন্য সেও নিয়েছি। একটা বাঁধাকপি নিয়েছি, এখন বাঁধাকপি ভালো নয়, বুড়া পাকা পাকা। তো শাক নিয়েছি, চাপলোটে শাক, কলমি শাক, দুই দু আটি মানে এক আটি করে দু আটি নিয়েছি। আর আমাদের কলমি শাক খাওয়া চলে, তো নাহলে তো আমার অনেক বন্ধু আছে বলবে কলমি শাক চলেনি। তো আমাদের মন্দিরে আমি তো দেখিয়েছি তোমাদেরকে ভিডিওতে কলমি শাক কত চাষ হয়েছে, তো কলমি শাক রান্না করে ভোগ নিবেদন করা হয়, আজ আমাদেরও সেই জন্য রান্না করি। কলমি শাক কি মাসে আছে? চতুর্মাসে কলমি শাক চলেনি, চতুর্মাস যে চলে সেই মাসে কলমি শাক চলেনি, অন্য সময় চলে। আর পটল নিয়েছি, এই যে পটল, এখন পটল প্রচুর উঠেছে মার্কেটে। কাঁচকলা নিয়েছি, বেগুন নিয়েছি, সাদা বেগুন কম করেই নিয়েছি, আবার তো দুদিন পরে মার্কেটে যেতে হবে। এই যে এখন ভালো নয়, গরমের জন্য নি বেগুন ভালো পাওয়া যায়নি। এই কটাই বাজার নিয়েছি, এই কটা নয় অনেকই বাজার হয়ে গেছে। কালকে তো আলু আরে আনা হয়েছিল, আলু বেশি আর কি টমেটো আদা কালকে সব নিয়ে আসা হয়েছে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে রাত্রে রুটি হচ্ছে, মল্লিকা রুটি বানাচ্ছে। তারপর আমি কিছুটা ভোগ নিবেদন করেও দিয়েছি, রাত্রে ভোগ নিবেদন করে দিয়েছি। তারপরে মল্লিকা বাকি রুটিগুলো বানাচ্ছে। তো আজকে তো অনেক বাজার করে আনলাম, সব সারাদিনের সব কী কী সব দেখালাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আর বেশি বড় করবো নি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমার যদি তোমাদের ভিডিওটা ভালো ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা আমার পাশে থাকবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কীরকম লাগে। আর আমার পুরনো বন্ধু নতুন বন্ধু সবাই কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখাবে আবার একটা নতুন ভিডিওতে।